আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আমাদের হাতে বেশ কিছু বিগ ব্রেকিং খবর এসে জমা হয়েছে, আমি আমার দর্শককে একটা একটা করে দিতে চাই। প্রিয় দর্শক, প্রথম যে গুরুত্বপূর্ণ খবরটি সেটি হলো, এবার ইরান তার বিশাল একটি সাফল্য দেখিয়েছে। আমি বিগত সময় একাধিকবার বলেছি, ইরান যদি মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের একটি 35 ধ্বংস করতে পারে, এটি হবে অনেক বড় বিজয়। এবং অবশেষে ইরান দাবি করেছে তারা দুটো F-35 কে উড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, সঙ্গে নারী পাইলট, যেটা ইসরায়েলের পাইলট আক্রমণ করতে এসেছিল ইরানে, তাকেও গ্রেফতার করেছে। খুব গুরুত্বপূর্ণ একটি খবর। দ্বিতীয় খবর, জাতিসংঘে ইরান ইস্যুতে, ইরান ইসরায়েল ইস্যুতে যে বৈঠকটি হয়েছিল নিরাপত্তা পরিষদে, সিদ্ধান্ত ছাড়া সেটি কিছুক্ষণ আগে শেষ হয়েছে এবং রাতভর ইরান দখলদার দেশটির মধ্যে একাধিকবার আক্রমণ করেছে। সূত্র বলছে 4 দফা ইরান আক্রমণ করেছে দখলদার দেশটির ভেতরে এবং দখলদাররাও পাল্টা ইরানে আক্রমণ করতে এসে এবার তারা ব্যাপক ইন্টারসেপ্টে আটকে গেছে। এবং ইরানের এই আক্রমণে তেল আবিব, জেরুজালেম সহ গুরুত্বপূর্ণ অনেকগুলো সামরিক বেজ, হেডকোয়ার্টার ইরান দখলদারদের ধ্বংস করেছে, দাবি করেছে এরকম। এছাড়া আরো অনেকগুলো খবর আছে, চলুন আমরা একটা একটা করে আপনাদের দেবার চেষ্টা করছি। ইরানের প্রথম কৌশলটি ছিল তারা একটু সময় নেবে, কারণ তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে মোসাদ ভেতরে প্রবেশ করে ধ্বংস করেছে এবং সেই ফুটেজ তারা দেখিয়েছে। ইরান বুঝতে পারেনি, মানে তারা এই আক্রমণকে এত অল্প সময়ের মধ্যে এটাকে পরাজয়ের মধ্যে আটকে যাবে। এর কারণটা হলো ইরানের প্রস্তুতি ছিল দখলদারদের মোকাবেলা করার, এবং ইরান যাদেরকে এই দায়িত্বগুলো দিয়েছিল নেপথ্যে তারাই শত্রুদের হয়ে কাজ করেছে, এটা ইরানের জানা ছিল না। একটা বিষয় হলো যে আমি প্রায়শই এই কথাগুলো আপনাদের বলি, আমার ঘরে 10 জন লোক আছে, আমার ঘরের ভেতর থেকে 3 জন যদি আমার বিশ্বাসঘাতক হয়, এই ঘরটি কি আর নিরাপদ থাকবে?
এখন এটার ব্যর্থতা আমাকে নিতে হবে যে কেন আমার এই ঘরের তিনজন লোক বিশ্বাসঘাতক, বা বিশ্বাসঘাতককে কেনই বা আমি গুরুত্বপূর্ণ পদে বসাবো। এটা নিয়ে তো এখন আর আলোচনা করে লাভ নেই, কারণ যেটা হয়ে গেছে। তো ইরান তার প্রস্তুতিগুলো নিয়েছে এবং মার্কিন ঘাঁটিকে টার্গেট করে মিসাইল সেট করেছে, দখলদারদেরকে টার্গেট করে তাদের ডিমোনা, তাদের তেল আবিব, তাদের জেরুজালেম, তাদের হাইফা, সকল গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে সেট করে তারা মিসাইল সেট করেছিল এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে ওভাবেই তারা বসিয়েছে যাতে করে তাদের পারমাণবিক প্রজেক্ট বা প্রকল্প ধ্বংস না হয়, তাদের সেনা হেডকোয়ার্টার ধ্বংস না হয়, আইআরজিসির প্রধান দফতর ধ্বংস না হয়, আয়াতুল্লাহ আলী খামেনি যেই জায়গাটিতে আছেন সেখানে কোনো আক্রমণ না হয়, এরকম সব সাজিয়ে রেখেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যাদেরকে এই দায়িত্বগুলো দেয়া হয়েছে তাদের মধ্যে অর্থাৎ শস্যের ভেতরেই ভূত লুকিয়েছিল। মোসাদ খুব অনায়াসে এই জায়গাগুলোতে প্রবেশ করে এবং একটা একটা করে ডিঅ্যাক্টিভ করে দেয়। এবং মোসাদ নিজে বা ইরানিদের সাথে মিলে, মানে ইরানের বিশ্বাসঘাতকদের সাথে একজোট হয়ে একসাথে হয়ে ইরানের ভেতরে বসে তারা ড্রোন দিয়ে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে ধ্বংস করে, অকেজো করে দেয়। যখনই দখলদাররা আক্রমণ করে, অর্থাৎ দখলদাররা যখন কনফার্ম হয় যে তারা ইরানের ভেতরে তাদের মিশনের সাকসেস, যে তারা আকাশ প্রতিরক্ষা সিস্টেম অকেজো করেছে, রাডার সিস্টেম তারা লক করে দিয়েছে, মানে রাডার সিস্টেমকে জ্যাম করে দিয়েছে, এবং ইরান পাল্টা প্রতিশোধ নিতে পারবে না, বা ইসরায়েল যখন আক্রমণটা করবে তাদের যুদ্ধ বিমানকে ইন্টারসেপ্ট করার জন্য, তাদের কোনো মিসাইলকে ইন্টারসেপ্টের জন্য ইরান আর পারছে না, ইরানকে সেইভাবে অকেজো করা হয়েছে। দেন তখনই বিড়ালের জাতি আক্রমণ করেছে, মানে ইরানের হাত এবং চোখ বেঁধে রেখেছে গোপনে বিশ্বাসঘাতকদেরকে দিয়ে দখলদার দৃষ্টি। তারপর তারা যখন বুঝতে পেরেছে যে আর কোনো সমস্যা নেই, তখন তারা 200 যুদ্ধ বিমান নিয়ে এসে ইরানের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হিট করে। শুধু তাই নয়, এরপর তারা টার্গেট করে যে গুরুত্বপূর্ণ প্রায় 20 জন হাই অফিসিয়াল, সেনা প্রধান, আইআরজিসি প্রধান, বিমান বাহিনীর প্রধান, কল্পনা করেন যে বিমান বাহিনীর প্রধান সাম্প্রতিক গত 2 বছরে দখলদারদেরকে অনেক বড় আঘাত দিয়েছিল এবং ইরান যে পরপর দুটো বড় আক্রমণ করেছিল, ট্রু প্রমিস 1 এবং 2, এটার নেতৃত্ব যে হাজিজাদে, আমির আলী হাজিজাদে দিয়েছিলেন, সে বিমান বাহিনীর প্রধান, তিনিও নিহত হয়েছেন। একটি দেশের গুরুত্বপূর্ণ তিনটি বাহিনীর তিনটি সংস্থার প্রধানই শাহাদাত বরণ করেছেন এবং এগুলোকে খুব পরিকল্পিত তাদের পাশের ধরেন আমার যিনি বডিগার্ড বা আমার যিনি নিরাপত্তা প্রদান বা আমার যিনি ডান হাত, তিনি বিশ্বাসঘাতক হলে আমার কি আর রক্ষা আছে? তো এভাবেই তাদেরকে পরিকল্পিত হত্যা করা হয়েছে। এরপরও ইরান থেমে যায়নি। ইরান আঘাতপ্রাপ্ত হয়ে হঠাৎ করে যখন তারা দেখলো যে এত বিশ্বাসঘাতকদের কারণে ইরান এত বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন তারা আল্লাহর উপর ভরসা করে আবার ঘুরে দাঁড়াবার চেষ্টা করেছে। প্রথমে তারা 100 ড্রোন উড়িয়ে দিয়েছিল। ড্রোন উড়িয়ে দখলদারদেরকে অ্যাটাকের চেষ্টা করেছে। এর মধ্যে অধিকাংশই ইন্টারসেপ্ট হয়েছে, এরকম দাবি করেছে ইসরায়েল। কিন্তু কিছু জায়গায় আমরা দেখলাম আক্রমণ হয়েছে। এরপর দ্বিতীয় দফা ইরান আবারও আক্রমণ করে। দ্বিতীয় দফা ইরান আক্রমণ করে তেল আবিব এবং জেরুজালেম। এবং এই আক্রমণগুলো আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছি, বিভিন্ন টিআরটি ওয়ার্ল্ড, আল জাজিরায়ও দেখেছি যে ইরান যে শত শত মিসাইল মেরেছে, এই মিসাইলগুলো ব্যালিস্টিক বা হাইপারসনিক, এই মিসাইলগুলো তেল আবিবের গুরুত্বপূর্ণ জায়গায় পড়ছে এবং ব্লাস্ট হচ্ছে। দুটো জিনিস বুঝতে হবে, যেগুলো ইন্টারসেপ্ট হয় মিসাইল, এগুলো আকাশে ইন্টারসেপ্ট হয়, অর্থাৎ ইরান যখন এই মিসাইলগুলো মারে এগুলো বায়ুমণ্ডলে চলে যায়। তো বায়ুমণ্ডল থেকে তার চেয়ে দ্বিগুণ গতি নিয়ে আবার সেটা টার্গেটকে আক্রমণের জন্য মুভ করে। তখন ইরানের আয়রন ডোম, প্যাট্রিয়ট কিংবা ইরানের থার্ড আকাশ প্রতিরক্ষা সিস্টেম, দুঃখিত ইসরায়েলের, তো এই সিস্টেমগুলো যখন বুঝতে পারে যে তাদের টেরিটরির মধ্যে প্রবেশ করছে শত্রুর মিসাইল, তখন অটোমেটিক ব্যাটারি থেকে লঞ্চ হয়ে যায় সেই মিসাইলগুলো, অর্থাৎ সেই প্রতিরক্ষা সিস্টেম থেকে, এবং এগুলো গিয়ে সেটাকে টক্কর দেয়। এবং এই মিসাইলগুলোর মধ্যেও আকাশে খেলা চলে। ধরেন মিসাইল যখন বুঝতে পারে তার সামনে শত্রুর এন্টি মিসাইল আসছে, তখনও সে মুভ করে, আবার সেই এন্টি মিসাইলও তাকে নিয়ে বিট করে, অর্থাৎ দুটো সোজা আসবে না, দুটার মধ্যে এরকম খেলাধুলা চলে। এরপর যার শক্তি বেশি বা যার সক্ষমতা বেশি সে বিজয়ী হয়। অর্থাৎ মিসাইল কখনো এন্টি মিসাইলে ধ্বংস হয়, কখনো সেই মিসাইল ওইটাকে বিট করে তার গতি দিয়ে গিয়ে টার্গেটে অ্যাটাক করে। তো ইরান যে দ্বিতীয় দফা আক্রমণগুলো করেছে, এই আক্রমণের সচিত্র ভিডিওগুলো ইতিমধ্যে হয়তো আপনারাও দেখেছেন। এগুলো ফেসবুক, এগুলো টুইটার, এগুলো ইনস্টাগ্রামে, টেলিগ্রামে ছড়িয়ে পড়েছে। তো দেখা গেছে যে ইরানের যে মিসাইলগুলো ইরান মেরেছে এগুলোর অধিকাংশই ইন্টারসেপ্ট করতে পারেনি, যদিও আইডিএফ দাবি করেছে তারা ইন্টারসেপ্ট করেছে, কিন্তু আমরা যে ভিডিওগুলো দেখেছি স্বয়ং এগুলো ইসরায়েলের ভেতরে থাকা আরব ইসরায়েলিরা অথবা সাধারণ ইসরায়েলিরাই মোবাইলে ধারণ করেছে, একদম কারেক্টলি টাইম মেনশন করে, স্থান মেনশন করে সেগুলো দেখানো হয়েছে। এবং সেই ভিডিওতে আমরা দেখলাম, আমি দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এগুলো নিয়ে অনেক ঝামেলা। এর আগেও আমার ফেসবুকটা এরকম একটি ঘটনার জন্য প্রায় আজকে 2 বছরের কাছাকাছি এটাকে ডাউন করে দিছে। আমার ফেসবুকে আমার দর্শকরা খুব কম দেখতে পারে।
তো এই ছোট্ট একটা পিকচারের জন্য দেখা যায় যে সাইট ডাউন করে দেয়, এটাকে কি বলবো যে রেস্ট্রিকশনে ফেলে দেয়। তো যে কারণে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য অনেক সময় এই ভিডিওগুলো দেখাতে পারি না। তো তাই আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি যে আসলে দৃশ্যটা কেমন। তো এরপরে দ্বিতীয় দফা আক্রমণে তেল আবিবের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমরা দেখছি যে শত শত মিসাইল ঢুকেছে এবং এর মধ্যে কয়েক ডজনই একদম টার্গেটে পড়ে বিস্ফোরণ হয়েছে। এখন আপনি কেউ বলবে যে এটা ইন্টারসেপ্ট না, ইন্টারসেপ্ট হবে আকাশে, ইন্টারসেপ্ট কখনো নিচে হয় না। এটা বায়ুমণ্ডল থেকে যখন নিচে মুভ করবে তখন এটা নিচ থেকে যখন ব্যাটারি থেকে সেই মিসাইলটা যাবে, এটা আকাশেই বিস্ফোরণ হবে। আর যেটা আকাশে হবে না এবং ইন্টারসেপ্টের পজিশন থেকে নিচে নেমে আসবে, এটাকে আর ইন্টারসেপ্টের কোনো সুযোগ থাকে না। কারণ তখন যেই এন্টি মিসাইলটা মারা হয় আকাশ প্রতিরক্ষা সিস্টেম থেকে, তার চেয়ে ওইটার স্পিড বেশি থাকে, কারণ এটা উপর থেকে বায়ুমণ্ডল থেকে নিচের দিকে আসে, তখন তার স্পিড আরো বেড়ে যায়। তো সেই হিসেবে ইরান কালকে রাতে ব্যাপক মিসাইলের ঝড়ে মোটামুটি তেল আবিবকে লন্ডভন্ড করে দিয়েছে। এখন প্রশ্ন হলো কতজন মারা গেছে? এই বিষয়টি কখনো দখলদাররা স্বীকার করে না। এবং ইরান যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, ইরান এবার কোনো নাটকীয়তা না করে পাল্টা জবাবটা কঠিনভাবেই দিতে চায়, এটা মোটামুটি ক্লিয়ার। কারণ এতগুলো গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো যুদ্ধ মারা যায় না, যেটা ইরান যুদ্ধ ছাড়াই মারা গেছে। তো তেল আবিবের যে ভিডিওগুলো দেখলাম, শহরের মধ্যে একেবারে মানে মিসাইলগুলো এসে টার্গেটে টার্গেটে হিট করেছে, জেরুজালেমে হিট করেছে, সবকিছু মিলে দখলদাররা স্বীকার করেছে তাদের 50-এর মতো হতাহত হয়েছে এবং তাদের বেশ কিছু আবাসিক অঞ্চলে, আবাসিক বাড়িঘরে এই মিসাইল হিট করেছে এবং সেই বাড়িঘর ধ্বংস হয়েছে। এটা হলো দখলদারদের দাবি। ইরান বলছে তারা দখলদারদের সেনা হেডকোয়ার্টার ধ্বংস করেছে এবং তারা ওদের বেশ কিছু সামরিক বেজ ধ্বংস করেছে। এবং ইরান এটিও বলেছে যে বেসটি ব্যবহার করে Yemen এ, গাজা এবং ইরানে আক্রমণ করেছে, সেই বেসটিতেও সফলভাবে ইরান আক্রমণ করতে পেরেছে। এর পরপরই আবারও দখলদাররা আক্রমণ করে ইরানে এবং তারা দখলদারদের বেশ কিছু নতুন আরো কয়েকটি পারমাণবিক প্ল্যান্টের দিকে টার্গেট করে এবং ইরান দাবি করেছে এই সময় তারা সেগুলো ইন্টারসেপ্ট করতে পেরেছে। সবগুলো পেরেছে কিনা জানি না, কিন্তু ইরান দ্বিতীয় ধাপের আক্রমণ ইন্টারসেপ্ট করতে পেরেছে। সেখানে ইসরায়েল নির্বিঘ্নে সফলভাবে আক্রমণ করতে পারেনি, কারণ ইরান প্রথম ধাক্কার পর তার আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে আরো কি বলবো যে সচেতন অবস্থায়, অর্থাৎ যেখানে আর মোসাদের প্রবেশ হতে না পারে, এবং সেগুলোকে আরো শক্তভাবে তারা মেনটেন করেছে।
তো এর ফলশ্রুতিতে কি দাঁড়িয়েছে, ইরান তার সবচেয়ে বড় দাবিটি করেছে, আর সেটি হলো ইরান তাদেরকে আক্রমণ করতে আসা ইসরায়েলের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেনা F-35 পঞ্চম প্রজন্মের সবচেয়ে লেটেস্ট যুদ্ধ বিমান, যেটা পুরো পৃথিবী আমেরিকা থেকে কেনার জন্য টাকা দিয়ে বসে থাকে, আমেরিকা দিতে পারে না। তো সেই F-35, দুটো F-35 কে ধ্বংস করেছে ইরান, এমন দাবি করেছে। শুধু তাই নয়, একজন নারী পাইলটকে আটক করেছে ইরান, এই দাবিটিও আসছে। যদি এই ঘটনা সত্য হয়, আমি মনে করি এই ঘটনা গেম চেঞ্জিং এর জন্য ভূমিকা রাখবে। প্রথম, চীন যখন রাফায়েল ধ্বংস করেছে, অটোমেটিক ভারত যুদ্ধে হেরে গেছে, কারণ ভারতের গর্বের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ছিল রাফায়েল। এবং যখন ভারতীয় সেনারা বুঝতে পেরেছে যে তাদের রাফায়েল ধ্বংস হয়েছে, তখন তারা ডিমোরালাইজ হয়ে গেছে, তাদের মন ভেঙে গেছে, কারণ তারা বুঝতে পেরেছে যদি রাফায়েল ধ্বংস হয় তাহলে আমাদের বিকল্প আর কোনো পথ নেই জয়ের। তো ঠিক যখন ইরান F-35 ধ্বংস করতে পারে বা করছে, যদি এটি সত্য হয়, বারবার এই শব্দটা কেন বলি, ইরানের অনেক দাবিকে শেষ পর্যন্ত আমরা সত্যতার প্রমাণই পাই না। ইরান আর পাকিস্তানের মধ্যে পার্থক্য হলো, পাকিস্তান বলে কম, করে বেশি। দেখবেন পাকিস্তান যুদ্ধের আগে আওয়াজ দেয়নি, চুপচাপ ছিল টুকটাক, কিন্তু ভারত কিন্তু শুধু আওয়াজ দিয়েছে, এই করেছে, সেই করবো, এই করছি, সেই করছি, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তান ইরান ভারতকে দলে মুচড়ে দিয়েছে, 26টি গুরুত্বপূর্ণ জায়গাকে ধ্বংস করেছে, যার ক্ষত এখনো বহন করছে ভারত। তো এক্ষেত্রে ইরানের বিষয়টা একটু ভিন্ন হয়। তারপরও আমরা বিশ্বাস রাখতে চাই, একটি মুসলিম দেশ, ইসলামী প্রজাতন্ত্র, গাজার পাশে তারা দাঁড়িয়েছে বন্ধুর, কি বলবো, বন্ধু হয়ে। তো ইরানের এই দাবিটি যদি সঠিক হয় যে দুটো 35 তারা ধ্বংস করেছে, তার মানে ইসরায়েলের মনোবল ভেঙে যাবে এবার, কারণ ইসরায়েল বুঝতে পেরেছে এই স্টিলথ প্রযুক্তির এই 35 যদি ইরানের হাতে ইন্টারসেপ্ট হয়, তার মানে কালকে বা এরপরও যখন আবারও পাঠানো হবে এই 35, এই পাইলট 14 বার আগে পানি খাবে যে খাইছে, তো এরা তো ইন্টারসেপ্ট করা যায়। আর আমেরিকার শেয়ার বাজারে মানে পতন হবে, যেটা রাফায়েলের ক্ষেত্রে ফ্রান্সের হয়েছে। কিরকম? আমেরিকা বলেছে এটা রাডার ফাঁকি দিতে পারে, এটা ইন্টারসেপ্ট হয় না, এটার গতি এত, এটা নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে পারে, ব্লা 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 ব্লা। তো ইরান যদি তার দাবি প্রমাণ দেখাতে পারে, ইন্টারসেপ্টের পর ইরান যদি সেই ফুটেজ রিলিজ করতে পারে যে এই 35 আমরা ধ্বংস করেছি আর এই পাইলট আমরা গ্রেফতার করেছি, সেই ক্ষেত্রে পুরো পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্রের F-35 ঠস করে মাটিতে পড়ে যাবে। এটার প্রতি মানুষের আর আগ্রহ থাকবে না। অন্যদিকে বাজার তৈরি হবে চীনের। এক্ষেত্রে আমি রাশিয়ার বলবো না, কারণ রাশিয়াও এই ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। নতুন ভাবে দাঁড়াচ্ছে চীন, যেটা পাকিস্তানকে দিয়ে পরীক্ষা চালিয়ে চীন তার কি বলবো যোগ্যতার প্রমাণ দিয়েছে। এখন বিষয়টা হলো যে ইরান প্রথম দফায় বিশ্বাসঘাতকের কারণে ব্যর্থ হয়েছে। ইরান কিন্তু আগে আক্রমণ করেনি, আর ওরা আক্রমণ করেছে ইরানের হাত চোখ পা বেঁধে দিয়েছে গোয়েন্দাদের মাধ্যমে বা বিশ্বাসঘাতকদের দিয়ে ইরানের সাথে বিট্রাই করেছে। যাদেরকে ইরান বিশ্বাস করেছিল তারাই বিশ্বাসঘাতকতা করেছে, এটি বলা হচ্ছে। এক্ষেত্রে ইরানের পরাজয় নিশ্চিত, কিন্তু ইরান সেখান থেকে ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে এবং তৃতীয় দফা যখন ইরান আবারও আক্রমণ করে এবং সেই সময়টা ইরান তেল আবিবের আরো নতুন করে বেশ কিছু সামরিক বেজ, সামরিক হেডকোয়ার্টারকে টার্গেট করেছে এবং বলা হচ্ছে দ্বিতীয় দফা আক্রমণের পরপরই নেতানিয়াহু গর্তে চলে গেছেন, শেল্টার জন্য মাটির নিচে যে আশ্রয় কেন্দ্র সেখানে চলে গেছেন এবং তার ক্যাবিনেটের মিটিং গুলো সে মাটির নিচে করেছে। দখলদারদের গণমাধ্যম বলছে, যে দেশের প্রধানমন্ত্রী, দখলদারদের গণমাধ্যম বলছে ইসরায়েলের, যে দেশের প্রধানমন্ত্রী তার জনগণকে উপরে রেখে নিজে মাটির নিচে চলে যেতে পারে নিজে বাঁচার জন্য, সেই প্রধানমন্ত্রীর নির্দেশে যুদ্ধ ছড়িয়ে দেয়া অনেক বড় বোকামি। এখন বিষয়টা হলো যে দখলদারদের দেশেও তো সরকারি দল, বিরোধী দল থাকে। নেতানিয়াহু, তার ক্যাবিনেট, তার সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল, তারা সবাই মাটির নিচে চলে গেছে। সেখান থেকে তারা ফোন করে বা তাদের স্যাটেলাইট ফোনের মাধ্যমে যুদ্ধের নির্দেশনা দিচ্ছে। আর ইরানের ক্ষেত্রে কি হয়েছে, ইরানের যারা মারা গেছেন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এরা সবাই কিন্তু উপরে ছিলেন, কেউ মাটির নিচে যাননি এবং এরা বীরের মতো শহীদ হয়েছেন। এরা পরোয়া করে যে আমি পালিয়ে আছি, লুকিয়ে আছে না, তারা পরিবারের সাথেই ছিলেন। এবং জানা গেছে যে আইআরজিসি প্রধান বা আরো গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন তার পরিবার সহ নিহত হয়েছে। তো মুসলমানরা আসলে পেছনে তাকাবে না, সামনে তাকাবে, এটাই মুসলমানদের শিক্ষা। আরেকটা ব্যাপার হলো, আয়াতুল্লাহ আলী খামেনির তিনি তার বাহিনীকে নির্দেশ করেছেন যে আমরা এই যুদ্ধটা করি আল্লাহর জন্য, কিন্তু আমাদের কোনো আক্রমণ যেন নিরীহ মানুষের উপর না হয়। কিন্তু ইসরায়েল তো চিন্তাটা করছে না। দুটো ধর্মের পার্থক্য আছে, এটাই হলো শিক্ষার জায়গাটা। এবং ইরান যে আক্রমণ করে তারা চেষ্টা করে যেন কোনো বেসামরিক মানুষ হতাহত না হয়, তারা এই চিন্তাটা করে, কিন্তু এই চিন্তাটা তো ওরা করে না। এই চিন্তাটা করতে গিয়ে ইরানকে অনেক সময় তার পরিকল্পনায় পরিবর্তন আনতে হয়। দর্শক, এরপরে ইরান তৃতীয় দফা আক্রমণ যখন করে, সেই সময়টা তো আমরা যে ফুটেজে দেখলাম প্রচুর, এবার আসছে আরো বেশি, এবং সেই মিসাইলগুলো দখলদার দেশটির মানে তেল আবিবের ভেতরে বড় বড় ভবনগুলোকে টার্গেট করে হিট করেছে এবং সেই ভবনগুলো মিসাইলের আক্রমণের এতটা মানে স্পিড বা এতটা বিস্ফোরক ভর্তি ছিল যে অনেক ভবন ধসে পড়ে গেছে। সেই ভিডিওগুলো দেখা গেছে এবং দখলদারদের গণমাধ্যম বলছে এতে তাদের 50-এর অধিক হতাহত হয়েছে।
খুব ইন্টারেস্টিং ব্যাপার, দখলদারদের সামরিক মুখপাত্র টেলিভিশনের সামনে অন ক্যামেরা তিনি বক্তব্য দিচ্ছিলেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে। এই সময় ইরান যে আক্রমণটি করে, মিসাইলের ঝড় বইয়ে দেয়, 300-র অধিক মিসাইল মেরেছে কয়েক দফায়। তো সঙ্গে সঙ্গে তিনি লাইভ ক্যামেরায় বক্তব্য রেখে উঠে দৌড়ে পালিয়ে যান। বুঝতে পারছেন, তিনি সাংবাদিকদের বলছিলেন এটা করছি, এটা করছি, এটা করছি, এটা করছি, এটা করছি। হঠাৎ করে সাইরেন বেজে উঠে উনি সকল ক্যামেরার সামনে উঠে পড়ে দৌড় মারে। এবার বুঝছেন, ওরা মানে প্রতারণা করে জয় নিতে চায়। ওই যে যেটা বললাম যে গোয়েন্দা ব্যবহার করে এভাবে এভাবে এভাবে। কিন্তু দেখেন ওরা আজ পর্যন্ত গাজাতে সফল হয়েছে। ওরা গাজাতে লক্ষাধিক মানুষকে মারলো, কিন্তু অল্প কিছু সদস্য নিয়ে যে হামাস, বালকাসাম, তারা কি ওদের কাছে পরাজিত হয়েছে? ওরা কিন্তু যুদ্ধের ময়দানে পারে, কিন্তু ওরা কোনটা পারে? প্রচুর অর্থ আছে, ওই যে আমাদের দেশে কোক, হ্যাঁ, ফান্টা, স্প্রাইট বিক্রি করে, বিভিন্ন দেশে ওদের প্রোডাক্ট যায়, সেই টাকা দিয়ে ওরা প্রচুর টাকার মালিক হয়। সেই টাকা দিয়ে ওরা পৃথিবীর সমস্ত মূল্যবান দেশ থেকে অস্ত্র কেনে। আমেরিকা যেই অস্ত্রটা তৈরি করে সেটাই ওরা পেয়ে যায়, কোনো বাধা বিপত্তি নেই। এবং আমেরিকা ওদেরকে বাঁচাবার জন্য আমেরিকাই ওদেরকে ক্যান্টনমেন্ট বানিয়ে রেখেছে মধ্যপ্রাচ্যে। তো সবকিছু মিলে ওরা ওদের প্রযুক্তি দিয়ে এই লড়াইটা করে। ওদের সামরিক বাহিনী কিন্তু ইরানের সাথে মানে 12 ঘন্টা টিকে থাকতে পারবে না। ইতিমধ্যে ইসরায়েল প্রতিটা সীমান্তে তাদের সেনা মোতায়েন করেছে, সেটা মিশর বলি, জর্দান বলি, প্রতিটি সীমান্তে তাদের সেনা মোতায়েন করেছে। একদম চারদিকে সেনারা এখন দাঁড়িয়ে আছে যাতে প্রতিবেশী দেশ থেকে কেউ ঢুকে যেতে না পারে। দর্শক, এবং তাদের সেনা হেডকোয়ার্টার তো উড়িয়ে দিয়েছে, সেটা আমি আপনাদেরকে বলেছি। এরপরের বিষয় হলো যে ওদের তেল আবিবের সহ হাইফা এবং ইসরায়েলের আরো কয়েকটি শহরের তাদের গুরুত্বপূর্ণ সামরিক বেজ আক্রান্ত হয়েছে এবং যে বেজগুলো ব্যবহার করে ওরা এতদিন যুদ্ধ করেছিল দখলদাররা, সেই বেজগুলোতে নাকি ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে ইরান তার মিসাইল অ্যাটাকের মাধ্যমে। এবং নেতানিয়াহু এই আক্রমণের পরপরই বলেছে গণমাধ্যমের সামনে গর্তে ঢুকে বসে যে ইরান আমাদের উপর আক্রমণ করেছে এবং আমাদের প্রচুর বেসামরিক লোক হতাহত হয়েছে। এটা নেতানিয়াহু বলেছেন, বলেছেন এবার আমরা ইরানকে আরো শক্ত জবাব দেব। আমরা ইরানকে, মানে সন্ত্রাসী বলছে ইরানকে, যে আমরা ইরানের সাথে যেটা করেছি নিয়ম মাফিক করেছি, কারণ ইরান পারমাণবিক অস্ত্র বানাবে, এটাকে আমরা ধ্বংস করে দিয়েছি, আমরা কোনো নিরীহ মানুষকে মারিনি, কিন্তু ইরান আমাদের নিরীহ মানুষকে মেরেছে। কে বলছে? নেতানিয়াহু। আচ্ছা, একটা প্রশ্ন মাথায় আসে, পৃথিবীর সমস্ত বিবেক কি অন্ধ? আমেরিকার হাতে নিউক্লিয়ার আছে, রাশিয়ার হাতে নিউক্লিয়ার, চীনের কাছে নিউক্লিয়ার, ব্রিটেনের কাছে নিউক্লিয়ার, ফ্রান্সের কাছে নিউক্লিয়ার, জার্মানের কাছে নিউক্লিয়ার, স্বয়ং ইসরায়েলের কাছেও নিউক্লিয়ার। নিজের ঘরে নিউক্লিয়ার রেখে, পারমাণবিক রেখে সে আরেক দেশে পারমাণবিক নির্মূল করতে যায়, এইটা কোন সভ্যতার অংশ?
আমেরিকা বলছে তুমি চুক্তি করো, তুমি নিউক্লিয়ার বোমা বানাতে পারবে না। তাহলে আমেরিকার ঘরে কেন শত শত নিউক্লিয়ার বোমা আছে? মানে এই যে মানে কি বলবো যে এই যে একটা নতুন সভ্যতার যুগ তৈরি হয়েছে, এই মানে এই সভ্যতার কোনো হিসেব নিকেশ নেই। ক্যালকুলেটর বুঝবে না যে আসলে এটা সভ্যতা কোত্থেকে এসে কোথায় গিয়ে যোগ হয়ে মাইনাস হয়ে এটা সমান সমান হয়ে গেছে। ওরা যা বলবে তাই সভ্যতা, ওরা যা বলবে তাই গণতন্ত্র, ওরা যা বলবে তাই মানবিকতা। ওরা হাজার হাজার মানুষকে মারুক, একটা দেশকে নির্মূল করে ফেলুক, মানুষ মেরে শেষ করে ফেলুক, এটা ওদের অধিকার আছে। আমাদের অধিকার শুধু একটি মায়ের খাওয়া। দর্শক, এবং ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে ওরা শুরু করেছে এই যুদ্ধ, এবার আমরা শেষ করব এবং আমাদের সেনারা প্রস্তুত আছে, একটা দখলদার বা শত্রুকে আমরা পালাতে দেব না। তিনি ইরানের জনগণকে বলেছেন আপনারা শান্ত থাকুন, ভরসা রাখুন, আমাদের সেনারা ওদেরকে পালাতে দেবে না এবং ওরা যা করেছে তার জন্য কঠিন মাসুল বা শাস্তি ওদের ভোগ করতে হবে। যা তারা শুরু করেছে তা আমরা শেষ করব। এবং তিনি বলছেন যে আমরা আশাবাদী ইসলামিক প্রজাতন্ত্র ইরান বিজয় লাভ করবে। এদিকে Donald Trump এর সাথে সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের টেলিফোনে কথা হয়েছে। সালমান আমেরিকাকে বলেছেন মধ্যপ্রাচ্যে শান্তি আনতে যেন ট্রাম্প ভূমিকা রাখে এবং দ্রুত সিজফায়ারের মাধ্যমে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসে। আরব বা মুসলিম রাষ্ট্রগুলো এই যুদ্ধকে মেনে নিচ্ছে না, মেনে নেবে না। ইতিমধ্যে সৌদি আরব ইসরায়েলের তীব্র নিন্দা করে বলেছে তারা এই অন্যায় কাজটি চাপিয়ে দিয়েছে এবং ইরানের উপর বিনা কারণে আক্রমণ করেছে এবং এটার আমরা নিন্দা জানাই এবং এটি জাতিসংঘের সকল সনদ বা নিয়ম বহির্ভূত হয়েছে। পাশাপাশি আরব আমিরাত, কাতারও একই প্রতিবাদ করেছে। চীন, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান সবাই কঠিন মানে এটার প্রতিবাদ করেছে। পাকিস্তান খুব শক্ত স্টেটমেন্টও দিয়েছে। পাকিস্তান বলেছে যে কেউ চাইলেই কোনো স্বাধীন ভূখণ্ডে এভাবে আক্রমণ করতে পারে না, কিন্তু জাতিসংঘ কিছু করতে পারছে না। জাতিসংঘ কেন? পাকিস্তান বলছে যে জাতিসংঘ যেন ইসরায়েল ইস্যুতে নীরব হয়ে যায়, আজ পর্যন্ত তারা ফিলিস্তিনের যুদ্ধটা বন্ধ করতে পারেনি, তাহলে এই জাতিসংঘের প্রয়োজন কি? দর্শক, পরিস্থিতি যেটা বলছে মধ্যপ্রাচ্যে যুদ্ধটা এবার বড় আকার ধারণ করছে, কারণ ইরান পাল্টা জবাব দিচ্ছে, ইসরায়েল আবার। এই দুটো দেশের মধ্যে মানে এখন আক্রমণ কিন্তু আগের মতো না যে একটা করে 15 দিন ওয়েট চলছে। এই যে আমি কথা বলছি তখন আক্রমণ চলছে, মিসাইল উড়ে যাচ্ছে, ওরা মারছে, কিন্তু পার্থক্যটা হলো ইরান এবার ইন্টারসেপ্ট করা শুরু করেছে। ইরান এবার ওদের টার্গেট গুলোকে আক্রমণ করার চেষ্টা করছে। যদি দখলদাররা বড় রকম আক্রমণের শিকার হয় বা ওদের বড় কিছু জায়গায় বড় ধাক্কা পড়ে, আমি মনে করি তবেই নেতানিয়াহু বুঝবে। কারণ এখন পর্যন্ত ওদের থার্ড, ওদের কি বলবো আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইরান সফল অ্যাটাক করতে পেরেছে, যার ভিডিও আমরা নিজেরাই দেখেছি। এটা কোনো দাবি আর ইয়ার না, এটা সরাসরি আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখবেন। তো ইরানের উচিত এই মুহূর্তে, আমি যেটা বুঝি, ইরানের উচিত হলো যে এই আক্রমণটি আন্দাজে না করে একদম টার্গেটে করা উচিত, যেটা ইরানের টার্গেটে করে ওরা ইরানকে ধ্বংস করে দিয়েছে। একটা জিনিস বুঝতে হবে, 100 জন মানুষ না, 1000 জন, 1 লক্ষ মানুষের চেয়ে একজন সেনাবাহিনীর প্রধান গুরুত্বপূর্ণ। এক আক্রমণে 20 জন গুরুত্বপূর্ণ ব্যক্তি, পারমাণবিক বিজ্ঞানী, সেনা প্রধান, আইআরজিসি প্রধান, বিমান বাহিনীর প্রধান, আরো গুরুত্বপূর্ণ জেনারেলরা মারা যাবে। এটা ইরানকে আরো দ্রুত, বাকি যারা রয়েছেন বেঁচে, যারা যুদ্ধকে পরিচালনা করবেন, এদেরকে রক্ষায় ইরানের উচিত দ্রুত তাদের বাহিনীর মধ্যে একটা পরিবর্তন করা। অর্থাৎ এই মুহূর্তে বিশ্বাসঘাতক নির্ণয় করা একটু কঠিন হবে যুদ্ধকালীন সময়, কিন্তু পুরো এদিক ওদিক করে ফেলতে হবে, ডানকে বামে, বামকে ডানে নিয়ে যেতে হবে, যাতে করে আক্রমণ ভাগের মধ্যে কোনো মোসাদ এজেন্ট থাকতে না পারে। কারণ ইরান সফলতা তখনই পাবে যখন তার বিশ্বাসঘাতককে নির্মূল করতে পারবে। ইরান কিন্তু মার খাচ্ছে বিশ্বাসঘাতকের কাছে, ওদের কাছে লড়াই করে কিন্তু ইরান মার খাচ্ছে না। ইরান কিন্তু ওদের কাছে লড়াই করে মার খায় না, মার খায় ভেতরে বসে থাকা বিশ্বাসঘাতকদের কারণে। এটাকে ইরান নির্মূল করতে পারছে না বলি ইরান এই বড় বড় ধাক্কাগুলো খাচ্ছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, প্রেসিডেন্ট কি পররাষ্ট্রমন্ত্রী, তারপর বিদেশি মেহমান, এরকম বড় বড় ব্যক্তিরা মারা যাচ্ছে ইরানে এই বিশ্বাসঘাতকদের জন্য। তো ইরানের হয়তোবা সেদিকে ইরান এখন নজর রাখবে। দর্শক, প্রতি মুহূর্তে আপডেট খবর আসছে, আমরা চেষ্টা করব আরো যে খবরগুলো আসবে আপনাদেরকে দ্রুত জানিয়ে দেওয়ার জন্য। আজকে আমরা বড় বড় অপারেশন হওয়ার সঙ্গে সঙ্গে বারবারই লাইভে আসার চেষ্টা করব। বিদায় নিচ্ছি এখনকার মতো, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।